আমরা করে দিয়ে শুরু করি।
ড্রামগুলো ভিডিও করেন।
কোকা কোলা
এদের সামনে আবার মোবাইল বাইর করে রাখি না, টাচ করে লই দূর দিবে। 2 বছর ধরে
এত জঘন্য, মোবাইল নিয়ে যাবে
করেন না এখনো।
না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এই জায়গা থেকে নিবে না, এই জন্য
আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি। আমি আছি এখন জাগরেবের একটি রেল স্টেশন বলে গ্লাভনি কলদভার স্টেশনে।
এইভাবে বড় চালাইতে।
তো এখানে এসে দেখতে পাচ্ছেন
গ্যাস গরম দেবে।
বড়দিনের সাজ আপনারা দেখতে পাচ্ছেন। আর আমার সাথে আছে আমাদের বাঙালি ভাই।
না না,
কি নিয়ে যাবে মোবাইল?
হ্যাঁ,
এখান থেকে ছাড়তেছে, এখান থেকে নিবে না ভাই, এখান থেকে নিবে না, নিলেও ওই রাস্তা থেকে।
ওই যে
ও,
হ্যালো ক্রোয়েশিয়া,
আমার সাথে দেখতে পাচ্ছেন ভাইয়ের নাম, সরি, ফারুক ভাই আছে।
আমার মোহাম্মদ ফারুক হোসাইন ফ্রম চিটাগং,
আর আমাদের ইয়া হাবিবি, আপনারা চিনেন ওনারে অনেকে।
জি শফি হাবিব Hasan,
আর হচ্ছে আমাদের হাসান
Sylheti ভাই হাসান ভাই,
come to Qatar.
ভাই, কাতার থেকে এসছেন না?
হ হয় ভাই।
এরা হইলো বদ্দা, দুই বদ্দা। এই দুইজন হইলো বদ্দা, আর এই ভাই হইলো কিতাব আলানি
লন্ডনই।
কিতা খবর ভালো, কিতা খবর ভালো নেই।
সিলেবাড়ি। না, কোনো ইনফরমেশন দেওয়ার জন্য লাইভে আসি না, আমি দেখাচ্ছি আর কি যে বড়দিনের উৎসব।
এরা আমাদেরকে আবাদি বলে।
হ্যাঁ,
ওই আমি পাইছি খবর, পর্তুগালে এটা নিয়ে এখন অনেক বিশ্লেষণ চলতে জানেন, ওদের আবাদি হাটাও পর্তুগাল বাঁচাও।
আচ্ছা ভাইয়া, এই জায়গার নামটা একটু বলেন তো, কোথায় এটা?
এটা ক্রোয়েশিয়া জাগরেব গ্লাভনি ক্লোডো
গ্লাবনি, গ্লাবনি ক্লোডা,
মেইন ট্রেন স্টেশন, জাগরেবের মেইন ট্রেন
জাগরেবের মেইন ট্রেন স্টেশন। আমরা এখানে আসছি দেখার জন্য।
সেন্টারও বলে, সেন্টার ছোট গোড়া এটা,
এটাও সেন্টার, জুনিয়র সেন্টার।
জুনিয়র সেন্টার ছোট গোড়া এটা, এই যে গোড়া।
ওই যে সেন্টারে যে এই ঘোড়া হইলো সেন্টারের আইকন, এইখানেও আছে এটা। এইখানে দেখতে পাচ্ছি কোকা কোলা কোম্পানি একটা ক্রিসমাস ভিলেজ বানাইছে। তো এখানে এসে লোকজন সব সেলফি টেলফি তুলছে।
আরে মোটা হয় নাই ভাই, কি বলেন? <laughs> মোটা হয় নাই, কাছের থেকে তো, এই যে কাছের থেকে ভিডিও তো এই জন্য এমন দেখা যাচ্ছে, মোটা হয় নাই। প্রাণের বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? ইনশাআল্লাহ আমরাও ভালো আছি, আলহামদুলিল্লাহ ভাইয়া, আল্লাহর রহমতে ভালো আছি। ক্রিসমাস ভ্যালি ভিলেজ, এত মানুষ এই জায়গায়। জি ভাইয়া ছুটি পড়ে গেছে। আমার একজন বলে যে ক্রোয়েশিয়াতে কিসের ছুটি, বললাম বড়দিন, তারপরে নিউ ইয়ার, পরে উইন্টার। বলে যে দূর মিয়া বকওয়াস, কোনো ছুটি নাই। ভাইয়া ক্রোয়েশিয়াতে নাকি কোনো ছুটি টুটি নাই এখন? হ্যাঁ না, আমার বলতেছে ধর মিয়া কিসের ছুটি আবার, ক্রোয়েশিয়া কোনো ছুটি নাই, বুয়া এগুলা দালালদের পায় তারা। <laughs> হ্যাঁ এইরকম আর কি। ছুটি লম্বা ছুটি হবে জানুয়ারির মাঝামাঝি পর্যন্ত ছুটি থাকে।
এখনো তো অনেক অনেক 15 দিন 20 দিনের ছুটি ক্রিসমাসের উপলক্ষে।
হ্যাঁ সবাই তো ভ্যাকেশনে চলে যায়। চলেন না ওইদিকে স্কেটিং করতেছে বলো ভাই, একটু দেখি। আসেন ভাইয়া, এটা হাঁটি, এক জায়গায় দাঁড়ায় লাভ কি।
ওই দিকে যাও, ওই রাস্তা দিয়ে।
লা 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 লা।
বরফ দেখি না আজ পর্যন্ত, বরফের, হ্যাঁ বরফের ইয়ে দেখতে পারি না এই পর্যন্ত, বরফের দেখা পাই নাই। ও তো স্টল আছে দেখি অনেক, টি স্টল।
আছে তো ভিতরে আন্ডারগ্রাউন্ড।
সিঙ্গেল নামে Visa হয়, জি সিঙ্গেল নামে Visa হইতে কোনো বাধা নেই, Visa হয়।
এই যে খাটতেছে
হ্যাঁ হয় হয়, সিঙ্গেল নামে Visa হয়, কোনো সমস্যা নেই। কসাই কাজে কি ক্রোয়েশিয়ার Visa হয়? মাঝে মাঝে ডিমান্ড আসে আমাদের কসাই। হ্যাঁ, কয়েকদিন আগেও আমি কসাইয়ের জন্য কয়েকটা জমা করছি ইনশাল্লাহ। ওরা ছুটির পরে আশা করি এগুলোর রেজাল্ট পেয়ে যাবো ইনশাল্লাহ। ভিডিও দিয়ে ওদেরকে জমা করাইছি ইনশাল্লাহ। এটাতে বরফ না?
এটা এখানে বরফ এরা নিজেরা বানাই দিচ্ছে।
আচ্ছা, কৃত্রিম পানি আটকায় বরফ করছে।
Hello, Mama. You are my mom. The daughter. Insia, Inso, Inso. You see, skating. All girls and boys doing skating. See? Inso,
Wow wow,
you know skating.
what?
Oh, I'm Croatia. I'm Zagreb now. Ah, yes. This is a skating place. You see? Do you know skating? Huh? No, I don't know skating. How skating? I don't know. You know skating?
আর তো কিছু নাই ওইদিকে, এই তো।
চলেন দেখি আসি কি আছে। এত সময় ভিডিও কত সময় হয়?
তো লাইভ, লাইভ। আমি ভিডিও রেকর্ড করি না, তো লাইভ, সব লাইভ।
ডাইনে ঘুরান, সমস্যা
বিশাল এরিয়া, অনেক বড় এরিয়া না? হ্যাঁ, অনেক বড় এরিয়া। এই যে টয়লেট, যান।
জানি তো ভাই, দূর থেকে দেখে এলাম।
<laughs> যান, আমি এখানে আছি। টয়লেটে যাইতেছে, পানি কিন্তু নাই। আয় রে বড় দিন রে।
ওদেরকে গিয়া করা দরকার কি কিরকম জানেন?
হ্যাঁ,
কিছু একটা নিয়ে এখানে দাঁড়ায় একজনকে একটা একটা দেওয়ান, দেখবেন সবাই আসে হাত মিলে মিলে নিয়ে যাবে, ইমপ্রেস হয়ে যাবে।
চকলেট নেন, চকলেট।
হ্যাঁ, টাকার খরচ হবে 10 টাকা, বাট ভিডিও হয়ে যাবে, সব হয়ে যাবে।
Ice park.
I on upadne u priču s konobarima, bilo
না না।
Excuse me. Yeah. So you're skating on the ice and in the background is like music playing.
লাইভ লাইভ, হ্যাঁ।
আমি লাইভ করে দিই এখানে।
জানুয়ারির শুরুতে বা জানুয়ারির মাঝামাঝি শীতের ইয়ে বেড়ে যাবে। সে সময় এমনিতে প্রাকৃতিকভাবেই বরফ এবং স্নো এগুলো পড়বে। আর এগুলো তো কৃত্রিম বানানো, হয়তো পানি আটকে রেখে এইভাবে বরফ তৈরি করেছে ওরা।
Imao tamo kućica, idemo sad tamo gde se sjeli.